হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। এটা হলো ঈদ স্পেশাল রেসিপি। আর এই স্পেশাল রেসিপিটা হলো সাময়ের পোলাও, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা হয়তো একবারও এটা বানিয়ে বা খেয়ে থাকবে। তো খুব সহজ পদ্ধতি দিয়ে হাজির হয়ে গেছি আজকের রেসিপি, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমেই দেখো আমি নিয়ে নিয়েছি সামাই, আর এই সামাইগুলোকে আমি হাতে করে কিন্তু ভালোভাবে ভেঙে নিয়েছি। এরপর নিয়েছি তেজপাতা আর দুটো এলাচ। দেখো এই সামাইটা কিন্তু একদম ভাজা সামাই। তো এরপর এটাকে আমি পাঁচ মিনিট গরম জলে ভিজিয়ে রাখবো। এরপরে আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ঘি। আর এক চামচ ঘি দিয়ে দিলাম। তো দেখো ঘিটা এবার ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা। এটা কিন্তু খুবই ফাস্ট একটা রেসিপি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এলাচটাকে। খুবই তাড়াতাড়ি রেডি হয়ে যায় এই রেসিপিটা। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তবে আপনাদের কাছে অনুরোধ রইল একবার হলেও আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। পাঁচ মিনিট যে ভাজা সামাইগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই ভাজা সামাইগুলোকে আমি কিন্তু ভালোভাবে ছেঁকে নিয়েছিলাম একটা স্ট্রেনারের সাহায্যে। এরপর আমি এই সামাইটাকে দিয়ে দেবো। এরপরে জাস্ট এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এই সব উপকরণগুলোকে কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। দুই মিনিট পর দেখো এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু। তোমরা চাইলে বাদামও দিয়ে দিতে পারো, তবে কাজুটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নেব।
সবগুলো ভালোভাবে মিক্স করে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর দেখো এটা প্রায় রেডি হয়ে এসেছে। এরপরে দেখো এটা একদম রেডি, এটাকে এবার সার্ভ করে নেব। আর দেখলে কত তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে গেল। এরপরে চলো এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। এই দেখো আমি সার্ভ করছি। ও দেখো শুধু কত সুন্দর হয়েছে। কিছুক্ষণ পরেই দেখো এত সুন্দর হয়ে গেছে এটা, মানে কত কম সময় লাগছে এই সামাইটা বানাতে। তাই একবার হলেও তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল, খুবই ভালো লাগবে তোমাদেরকে। কতটা সুন্দর হয়েছে দেখো, তাই তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা মনে করে যেন ক্লিক করা হয়।